আশা করছি সকলেই ভালো আছে। টিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে এই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব বিশেষভাবে যে অর্থাৎ আমাদের ভিডিওর প্রথম থাম্বনেল দেখে অর্থাৎ অনেকজন বুঝে গেছে প্রথম ভিডিওটা দেখে যে আজকে আমি কি বিষয়ে আলোচনা করব। তো প্রথম বিষয় এটাই যে আজকে অনেক ছাত্র আমার কাছে প্রশ্ন করলো যে স্যার স্কলারশিপটা অর্থাৎ অনেকজন আমাকে যেভাবে বলে যে দাদা স্কলারশিপটা আমাদের কবে থেকে চালু হবে, আবেদনটা কবে থেকে চালু হবে। দেখো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবং কি নবান্ন, এই দুইটাই যে স্কলারশিপ রয়েছে তোমাদের অবশ্যই এখনও পর্যন্ত কোনো শিক্ষাবর্ষ অর্থাৎ আমি বিভিন্ন ওয়েবসাইটে দেখেছি এমনকি বিভিন্ন জায়গা থেকে দেখেছি, কোনো জায়গায় কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অবশ্যই যদি কোনো কিছু আপডেট থাকে যে কবে থেকে চালু হবে স্কলারশিপটা এমনকি কবে তোমাদেরকে সেটা আবেদন করতে হবে, অবশ্যই তোমাদেরকে আমরা জানিয়ে দেবো সেটা আমাদের ভিডিওর মাধ্যমে। তো এই কথা হলো কি যে স্কলারশিপ নিয়ে অনেক ছাত্র প্রশ্ন করেছে, এমনকি আমি বিভিন্ন ধরনের ভিডিও কয়দিন থেকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, এমনকি বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পাচ্ছি, এমনকি বিভিন্ন ইউটিউবে আমি দেখতে পাচ্ছি যে লেখা রয়েছে কি পঁয়ত্রিশ পার্সেন্টে কিন্তু স্কলারশিপ পাওয়া যায়। অ্যাকচুয়ালি দেখো পঁয়ত্রিশ পার্সেন্টে কোনো ধরনের স্কলারশিপ কিন্তু নাই, যেটা আমরা সরকারের নির্দেশ অনুসারে জানি, আমরা জানি যে যে শিক্ষা পশ্চিমবঙ্গের শিক্ষাবর্ষ অনুসারে যেটা জানি যে পঁয়ত্রিশ পার্সেন্টে কোনো কিন্তু স্কলারশিপ হয় না। অ্যাকচুয়ালি দেখো নবান্ন এবং কি স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপটা রয়েছে, নবান্ন হচ্ছে ফিফটি পার্সেন্ট এবং কি স্বামী বিবেকানন্দ হচ্ছে এখন কি যেটা করেছে আমাদের রাজ্য সরকার আর কি আমাদের সেটা করেছে কিন্তু কত সিক্সটি পার্সেন্ট। এটা হচ্ছে দুইটা স্কলারশিপ। এবার বিভিন্ন ছাত্র কি বিভিন্ন ধরনের জায়গায় দেখো বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পাবে, বিভিন্ন ইউটিউবে চেয়ে দেখতে পাবে পঁয়ত্রিশ পার্সেন্ট স্কলারশিপ। দেখো পঁয়ত্রিশ পার্সেন্ট যদি স্কলারশিপ দেয় তাহলে তো অ্যাকচুয়ালি দেখো পঁয়ত্রিশ পার্সেন্ট তো অ্যাকচুয়ালি পাসের হার যেটা, কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট তো প্রায় ছাত্র পেয়ে থাকে মিনিমাম। দেখো আমাদের পশ্চিমবঙ্গে যেটা সাত লাখ পরীক্ষা দিল, সাত লাখের মধ্যে তো মিনিমাম ধরো এক লাখ ছাত্র বা কিছু ফেল করেছে, তাদের মধ্যে তো এত টাকা করে দেওয়ার সরকারের কিন্তু ক্ষমতা নাই। তো সেই কারণে বলছি সেই কারণে বলছি যে দেখো পঁয়ত্রিশ পার্সেন্টে কোনো স্কলারশিপ হয় না। যদি হয় থাকে বিভিন্ন ধরনের দেখো কোম্পানির স্কলারশিপ হয়ে থাকে, বিভিন্ন ধরনের কিছু কিছু কোম্পানি স্কলারশিপ দিয়ে থাকে, কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে কিন্তু স্কলারশিপটা অ্যাকচুয়ালি কমই পাওয়া যায়। যদি কোনো ভালো ওয়েবসাইটে আমরা বিভিন্ন ভালো ভালো কোনো কোম্পানির অবশ্যই তোমাদেরকে যদি স্কলারশিপ দেয় তাহলে অবশ্যই আমরা জানিয়ে দেবো সেটা তোমাদেরকে কনসাল্টে। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি যে স্যার অ্যাকচুয়ালি একটা ছাত্র বলেছে যে দাদা নবান্ন আমি কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কি একসঙ্গে করতে পারবো? দেখো নবান্ন আর স্বামী বিবেকানন্দ হচ্ছে কি আলাদা আলাদা। অ্যাকচুয়ালি দেখো নবান্নটা করতে গেলে স্বামী বিবেকানন্দটা কিন্তু কেটে যাবে। দেখো অনেক অনেক ছাত্র কী করে দুইটা একসঙ্গে করে দেয়, তাই বিভিন্ন সময় কিন্তু তারা টাকা পায় না, কিন্তু কেটে যায়। তো সেখানে বলছি যে সেটা কিন্তু করতে যাবে না, তোমরা তোমরা একটাই করবে, যার হচ্ছে সিক্সটি পার্সেন্ট তিনি স্বামী বিবেকানন্দ করবে, যার ফিফটি পার্সেন্ট তিনি নবান্ন করবে। তো দুইটা স্কলারশিপ দেখো একসঙ্গে। আর যদি কেউ বলছে স্যার যদি আমার যদি ফিফটি এইট হলো ফিফটি নাইন পার্সেন্ট থাকে, এবার সিক্সটির কাছাকাছি, দেখো তবু বলবো যদি এক পয়েন্টও কম থাকে তবু কিন্তু তোমাকে নবান্ন করতে হবে। স্বামী বিবেকানন্দ করতে গেলে তোমার কিন্তু কেটে যাবে নবান্ন, অ্যাকচুয়ালি নবান্ন আর করতে পারবে না। সেই কারণে বলছি যে একটাই করো যেটা হচ্ছে নবান্নটা। আর যদি সিক্সটি পার্সেন্ট ওদিকে থাকে সিক্সটি সেভেন্টি এইটি, তাহলে তুমি স্বামী বিবেকানন্দ অবশ্যই তোমাদেরকে করতে হবে। এবার হচ্ছে তিন নম্বর প্রশ্নটা কি স্যার কতগুলো স্কলারশিপ একসঙ্গে করতে পারবো? অ্যাকচুয়ালি দেখো আমাদের সরকারের অনুসারে যে সরকারি যেটা স্কলারশিপ রয়েছে যেগুলো তোমরা কিন্তু একটাই করতে পারবা, এমনকি বেশি করতে পারবে না। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি যে সরকারি একটা স্কলারশিপ করবে, তার চেয়ে বেশি করতে যাবে না। যদি তুমি বেশি করো তাহলে কি করে কি অনেক সময় সেখান থেকে কিন্তু তারা জানতে পারে, অনেক ডকুমেন্ট, অনেক আমরা দেখো ডকুমেন্ট অ্যাপ্লাই করি, অনেক ডকুমেন্ট আমরা সাবমিট করি, সেখান থেকে অবশ্যই তারা জানতে পারে যে এই ছেলেটা কয়টা স্কলারশিপ করেছে, কিন্তু সব ডিটেলস সেখানে পাওয়া যায়। অ্যাকচুয়ালি একটা করে আমি যেটা তোমাদেরকে বলবো, অনেক ছাত্র কী করে দুইটা একদম কী করে অ্যাকাউন্ট বই দুইটা খোলে, তারপরে স্কলারশিপটা করে নেয়, কিন্তু সেখানে বলছে যে সেটা কেটে যাবে, অবশ্যই তোমাকে তোমারও লাভ হবে না, তোমারই ক্ষতি হবে। কিন্তু সেখানে আমি একটা বোঝাতে চাইবো এটাই যে তুমি করো না, তুমি যে কোনো কোনো একটা স্কলারশিপ করো। এবার কী হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার আমি তো ক্লাস টেনতে পাস করেছি, কিন্তু ইলেভেনে কিন্তু পাস করেছি এইভাবে যে দেখো ফিফটি পার্সেন্ট এদিকে পেয়েছিল বা নবান্ন করেছিল বা কিছু করেছিল, এবার কী হচ্ছে টু ইলেভেনে উঠেছে সেই ছাত্রটা, ইলেভেনে ওঠার পরে কী হলো যে স্যার বলছে যে আমি কি সেইটা কিন্তু স্বামী বিবেকানন্দ করতে পারবো ইলেভেনে? দেখো যদি তুমি টেনের পাস করে যদি ইলেভেনে টেনে পাস করে যদি একবার টেনের মানে ইলেভেনে ওঠো, তাহলে একবার যদি সিক্সটি পার্সেন্ট তখন পেয়ে যাও, তাহলে একবার স্কলারশিপটা করতে পারবা, এবং কি টেনে পাস করে ইলেভেনে যদি পাস করে তখন টুয়েলভে একটা করতে পারবা, ইলেভেনে করতে পারবা। তো দুইটা হলো। অ্যাকচুয়ালি যদি তুমি টেনে না করো পাস করে, তাহলে স্কলারশিপটা কিন্তু ইলেভেনে দেবে না স্বামী বিবেকানন্দ, যেটা হচ্ছে কিন্তু আমাদের শিক্ষাবর্ষ অনুসারে। এবার হচ্ছে তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন হচ্ছে কি যে চার নম্বর হচ্ছে যে জেনারেল এমনকি ওবিসি, যে দেখো অনেকজন রয়েছে জেনারেল ওবিসি, তারা কি স্কলারশিপ করতে পারবা? বা বিভিন্ন ছাত্র প্রশ্ন হচ্ছে কি যে আমার বাবা কিন্তু হাই স্কুলের টিচার বা প্রাইমারি স্কুলের শিক্ষক বা অন্য কোনো বড় কোম্পানিতে বা কিছু জায়গায় জব করছে কাজ করতে, কিন্তু তারা কি স্কলারশিপ করতে পারবে? অবশ্যই তারা কিন্তু স্কলারশিপটা করতে পারবে, কিন্তু বিভিন্ন সময় কিন্তু তাদের একটা প্রবলেম হয়, যেটা কিন্তু স্কলারশিপটা নিজের স্কুল থেকে যদি তখন দেখে দেয় এডুকেশন তার বাবার কীরকম কোয়ালিফিকেশান আছে, তখন কিন্তু তারা কিন্তু অবশ্যই তারা নিজে থেকে অ্যাকচুয়ালি স্কুলের স্কুল থেকে কিন্তু তারা বলে বাধ্য করে ই করতে স্কলারশিপ করতে। তো সেখানে বলছি যে সেটা নিয়ে কোনো ভাবনা কিন্তু অবশ্যই তোমরা করে নেবা স্কলারশিপটা। কিন্তু দেখো অ্যাকচুয়ালি দেখো যত বড় হোক না কেন সবাই কিন্তু স্কলারশিপটা করে, যেটা আর কি টাকার জন্য। তো আমি তোমাদেরকে এটাই বলতে চাইবো যে অ্যাকচুয়ালি ভেবে চিন্তে সব কিছু কাজ করবে। এবং কি আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে একসঙ্গে কিন্তু অনেকগুলো স্কলারশিপ করতে যাবে না, যদি একটা করে দেখো যে কোনো একটা স্কলারশিপ করে, যদি অন্য অনেকগুলো স্কলারশিপ করতে যাও তাহলে অবশ্যই তোমাদেরকে পরবর্তীতে কিন্তু অনেক প্রবলেমে পড়বা, এমনকি পরবর্তীতে তোমাদের কিন্তু কোনো জায়গায় টাকা ঢুকবে না, কোনো স্কলারশিপে টাকা কিন্তু ঢুকবে না। সেখানে বলছি যে তোমরা কিন্তু যে কোনো একটা স্কলারশিপ করো এমনকি টাকা অবশ্যই তোমরা পেয়ে যাবা। তো আমি যদি তোমরা যদি কোনো কিছু বুঝতে না অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, তো সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, আমাদের সঙ্গে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারো। কিন্তু তোমাদেরকে যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটি প্রেস করে নোটিফিকেশান অন করবেন, যাতে পরবর্তী সাজেশন এমনকি ভিডিও যে কোনো আপডেট এমনকি যে কোনো সংক্রান্ত বিষয়ে খবর টবর আপডেট, এমনকি আমি আরেকটা বিষয় আলোচনা করবো যারা আর কি কলেজে কিন্তু যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু করবে, যদি আবেদন এখনও চালু হয়নি কিন্তু যখন হবে আবেদন চালু তাহলে তোমাদেরকে আমি অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো যে আবেদনটা কবে থেকে চালু হবে। তো এই কয়টা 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 তোমাদেরকে কথা আমি বলতে এসেছিলাম যে পঁয়ত্রিশ পার্সেন্টে দেখো কোনো স্কলারশিপ হয় না, বিভিন্ন ধরনের ভিডিওতে তোমরা দেখতে পাবা যে পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু স্কলারশিপ হয়। বলছে যে পঁয়ত্রিশ পার্সেন্ট স্কলারশিপ কোন করে, দেখো পঁয়ত্রিশ পার্সেন্ট কোনো কোনো শিক্ষা পর্ষদ কিন্তু সেটা দেবে না। দেখো বিভিন্ন ধরনের কোম্পানি যদি বলতে গেলে যদি কোলগেটের, তারপরে আমাদের টাটা কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি কী করে যে স্কলারশিপগুলো চালু করে, কিন্তু তারা কী করে যে স্কলারশিপ যখন চালু করে তখন দেখে যে অনেক ছাত্র আবেদন করার পরে কিন্তু তারা দশজন বা পনেরো জনকে বেছে নেয়, বেছে নিয়ে সেখান থেকে তারা কিন্তু স্কলারশিপটা প্রদান দান করে দেয়, মানে যাতে ইনকাম ট্যাক্সটা যদি দেখাতে হবে পারে সেই কারণে তারা এইটা কাজ করে থাকে। তো সেই কারণে বলছি যে সেই কারণে আমি বলছি যে পঁয়ত্রিশ পার্সেন্টে কোনো ধরনের স্কলারশিপ কিন্তু হয় না। অ্যাকচুয়ালি দেখো পার্সেন্টেজটা মিনিমাম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট, এমনকি যেসব ছাত্ররা কিন্তু অনেক কোম্পানিতে যারা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের কোম্পানি থেকে কী করে স্কলারশিপ আবেদনটা ছাড়ে, তো তারা কিন্তু করে দেখো এইটটি নাইনটি পার্সেন্ট যেসব ছাত্র করে থাকে তাদেরকে প্রথমে কিন্তু দেওয়ার চেষ্টাটা করে, তাদেরকে বেশি মানে তাদেরকে দেয় অ্যাকচুয়ালি। তো সেখানে বলছি পঁয়ত্রিশ পার্সেন্ট কোনো স্কলারশিপ নেই। দেখো তুমি অ্যাকচুয়ালি ভাবার কোনো বিষয় নেই, দেখো অনেক কিছু স্কলারশিপ রয়েছে, সেগুলো তুমি অবশ্যই আমরা জানিয়ে দেবো। যেটা পঁয়ত্রিশ পার্সেন্ট যদি ভালো কোনো কোম্পানি থেকে দিয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে আপডেট পেয়ে যাবো আমাদের সামনে। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে তাকে অবশ্যই শেয়ার করবে, বন্ধুদেরকে যাতে শেয়ার করতে ভুলো না, সবাইকে এটা জানিয়ে দেবো বিষয় ভালোভাবে যে কীভাবে আবেদনটা কীভাবে করতে হবে, অর্থাৎ কী কী বিষয় তোমাদেরকে কী কী ডকুমেন্ট আপডেট করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে সে বিষয়ে একদিন তোমাদের সঙ্গে বিশেষভাবে আলোচনা করবো। এমনকি এরপরে একটা ভিডিও যেটা আলোচনা করবো, তুমি অ্যাকচুয়ালি ইলেভেনের পরে কী করে টেনের পরে একটু অনেক ছাত্র কিন্তু ভাবতে লেগে গেছে যে টেনের পরে আমি পাস করেছি কিন্তু কী করবো এখনও নিয়ে কিন্তু তারা ভেবে আছে যে আমি আর্টস নেবো না সায়েন্স নেবো। তো সেই সংক্রান্ত একটা বিষয় আমি বিশেষ বিশেষভাবে ভিডিও বানাবো এবং কি বিশেষভাবে তোমাদেরকে অনেক ছাত্র কী করেছে টুয়েলভ পাস করেছে, তো টুয়েলভের পরে পাস করার পরে কি ভেবেছে যে আমি অ্যাকচুয়ালি এখন টুয়েলভ তো পাস করে নিয়েছি অলরেডি, তো টুয়েলভ পাস করার পরে এবার কী কী নিয়ে পড়বে, সে কারণে কিন্তু অনেক ছাত্র মাথায় একদম অনেক টেনশন রয়েছে যে আমি কী করবো, অনার্স করবো না পাস কোর্স নিয়ে ভর্তি হবো। তো সেই কারণে বলছি যে একদিন আমি সেই বিষয়ে আলোচনা করব যে পাস কোর্সটা ভালো না অনার্সটা করলে ভালো, কোন বিষয় তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়, বা পরীক্ষার বিভিন্ন সংক্রান্তে যেসব এই পরীক্ষাগুলোতে বসা যায়, কোন বিষয় নিয়ে পড়লে পড়াশোনা করলে তাড়াতাড়ি সেই বিষয়ে কিন্তু চাকরি পাওয়া যাবে, এমনকি কোন বিষয়ে তাড়াতাড়ি আবেদন মানে কী নিয়ে পড়লে তাড়াতাড়ি আমি চাকরির পরীক্ষাগুলো বিভিন্ন সংক্রান্তের পরীক্ষা বিভিন্ন বিভিন্ন ধরনের পরীক্ষাতে আমরা।